এই মোল্লা, এই কাঠমোল্লা মোল্লা, এগুলো আন্দোলন করে কি করবি রে? লোকসভাতে পাস করে দিয়েছে, রাজ্যসভায় পাস করেছে, রাষ্ট্রপতির সাইন হয়ে গেছে। এই মোল্লাটিকে কেউ স্টেজে এসে বলছে আর অশিক্ষিতটি হাও হাও করে উঠছে। তাদের উদ্দেশ্যে বলি, আমার আল্লাহর জন্য আমরা হাজারবার অশিক্ষিত হতে চাই। এই স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান আর ক্রিটিসাইজ করা অমুসলিম ভাই, তাদেরকে বলছি, আমরা আমার নবীর জন্য হাজার বার অশিক্ষিত হতে চাই। আমরা আমাদের শরিয়তের জন্য হাজার বার অশিক্ষিত হতে চাই। প্রশাসনের লোক আছে, তারাও জেনে নিক যে মুসলমানদেরকে উস্কানি দিতে হয় না। মুসলমানরা এক একটা বাঘের বাচ্চা, বাঘ চিতাবাঘ। আরে উস্কানি কি দিব রে ভাই, এদেরকে চেপে ধরে রাখতে হয়। এই থাম থাম, এই থাম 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 থাম, উস্কানি দিতে হয় না। এদের শরীর কম, কলিজা বেশি। শরীরটাই কম, কলিজাটাই বেশি। জাত এবং কওমের জন্য, আল্লাহর জন্য, নবীর জন্য, শরিয়তের জন্য তারা মুখের হাত দিয়ে কলিজা বের করে ছুঁড়ে মারতে পারে ইনশাল্লাহ। এই হলো আমার জাত, এই হলো আমার কওম, এই হলো মুসলিম সমাজ। আমাদের সমাজকে উস্কানি দেওয়ার কোনো ব্যাপার নাই, তাতিয়ে তোলার ব্যাপার নাই। এরা নিজেরাই সব সময় নিজের কওম এবং জাতের জন্য প্রস্তুত জান দিতে। এই তো হয়ে গেল।
আমার রাজীব রাজীব কান্তি রায় এসছেন, বাজার কলকাতার সামনে আছেন, কেউ নিয়ে আসেন। বাজার কলকাতার সামনে রাজীব কান্তি রায় আমাদের এই আমন্ত্রিত বক্তা আসছেন সঙ্গের মধ্যে।
সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, আন্দোলন হবে দু রকমের। সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, সুপ্রিম কোর্টের মামলার শুনানির ডেট আছে। হাইকোর্টে একশো বিশটা মামলা হয়েছে গোটা ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে, সব একসাথে মোচাড় দিয়ে কিভাবে ঠান্ডা ঘরে আইনকে ঢোকাতে হয়, এই কলা কৌশল আমার সম্প্রদায়, আমার জাত, আমার কওমের ভাইরা যারা সুপ্রিম কোর্টে মামলা করেছে তারা সেটা দেখবে। ঠান্ডা ঘরে এমন ঢুকে যাবে এ আইন, কিয়ামতের আগের দিন পর্যন্ত মসজিদ মাদ্রাসা খানকাতে হাত দিতে পারবে না ইনশাল্লাহ।
বাকি থাকলো রাস্তা। এই রাস্তা করের টাকাতে তৈরি, সরকারি টাকাতে তৈরি। আন্দোলন করব আমরা নিশ্চয়, রাস্তা দখল করব, কিন্তু কোন রকম ক্ষয়ক্ষতি করব না। অনেকেই আচ্ছা কিছু আবার এরকম ফেজ টুপি পরে, কিছুটি দাঁড়িয়েও আছে, আবার সাদা পায়জামা পাঞ্জাবি পরে মোদি জিন্দাবাদ, মোদি জিন্দাবাদ, ওয়াকাফ বিল ভালো করেছো। এটি কোন মুসলমান আর এটি কোন মুসলমান? হ্যাঁ, মানে বিলটা পাস করেও, বিলটা পাস করে ওরা জানে যে সুন্দরবন এলাকার উত্তর চব্বিশ পরগনার মিনাখার যে বাঘগুলো শুয়েছিল ওদের লেজে পা দিয়ে দিয়েছি, এবার সামলাতে হবে। ঘুমন লেজে পা দিয়ে দিয়েছে, কি করব না তো এই যে দেখ তোর খালাতো ভাই বলছে মোদি জিন্দাবাদ, থেমে যা। ওই রকম খালাতো ভাইয়ের পা চাপিয়ে দিয়েও ইনশাল্লাহ আমরা এই আন্দোলন চালিয়ে যাব। আগামী দিন এই বিলের পক্ষে যারা আছে তাদেরকে আমরা চিনি না, বিপক্ষে যারা আছে সে যেই হোক তারাই আমার আপন লোক। অনেকেই মনে করছে আচ্ছা সোশ্যাল মিডিয়া, ফেসবুক ফেসবুক আর সোশ্যাল মিডিয়াতে দেখছি যে মুসলমানদেরকে কিছু লোক উস্কানি দিচ্ছে। কারো কথাতে কারো কথাতে আমাকে উস্কে যেতে হবে এরকম কোনো ব্যাপার নয়। এইবার ভালো করে শুনুন যে এই আইনটা, এর আগের মিটিংয়ে আমি বলে গেছি যে এই আইন ছিল কি আর হলো কি। অনেকেই জানেন মসজিদ মাদ্রাসা নিয়ে নিচ্ছে, এই করছে ওই করছে, এগুলো তো আছেই। আর একটা আইন হয়েছে, এই আইনের মধ্যে সংযোজন আছে একটা। এই এলাকার একটা কবরস্থান আছে, ওই কবরস্থানে পানির দিন বা বৃষ্টির দিন কবর দিতে গেলে পানি উঠে যায়। এই এলাকার রহিম চাচা বা রহিম হাজির কাছে গিয়ে বললাম, হাজি সাহেব আপনাকে আল্লাহ অনেক সম্মান দিয়েছে, টাকা দিয়েছে, তো আপনার ওই উঁচু জায়গাটাতে দিঘির পাড়ে যেটা জায়গা আছে ওই জায়গাটা পাঁচ কাঠা দেন, ওইখানে আমরা কবরস্থান বানাবো। হাজি সাহেব রাজি। এবার জমি দান করতে যাবে, তো হাজি সাহেবকে এই আইনের আয়ত্তায়, এই রহিম হাজি কতদিনের মুসলমান তুই, তোর খতনা সুন্নাত হয়েছে কি না, ছবি তুল, ছবি তুলে ওই পোস্টারে মানে অ্যাপ্লিকেশনে লাগা যে হ্যাঁ ঠিক আছে, ছবি তুলে। আর আপনি কতদিন থেকে মুসলমান? মিনিমাম পাঁচ বছরের মুসলমান হতে হবে, মিনিমাম পাঁচ বছরের মুসলমান হতে হবে, তাহলে এই কবরস্থান দান করতে পারবেন। তো এইরকম বিভ্রান্তমূলক অনৈতিকভাবে, মানে ডান নাই বাম নাই, এইভাবে এই আইনটাকে তারা শক্তির জোরে পাশ করেছে।
আমাকে কলকাতা হাইকোর্টে হিন্দু মুসলমান, সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি সবাই আছে, তো আমাকে আমাদেরই বন্ধু তারা, তুই তাকারি করে কিরে অমুক, বিজেপির যে উকিল আছে সেও আমার বন্ধু, তৃণমূলের যারা আছে সেও বন্ধু, অমুক বন্ধু তুমুক বন্ধু। ইলেকশনের সময় আমাকে বলছে যে তুই বড্ড মুসলমান মুসলমান করছিস, তুই তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস সবাই বলছে তুই বড্ড মুসলমান মুসলমান করছিস। আপনাদেরকেও সকালেই বলতে পারে আপনার এলাকাতে যে তোরাও খুব বাড়াবাড়ি করছিস। তো তাদের উত্তরটা আমি শিখিয়ে দিচ্ছি, বলবেন যেটা আমি হাইকোর্টে আমার বন্ধুদেরকে বলেছিলাম। আচ্ছা, আমার দাদু মুসলমান, আমার বাপের যে বাপ সে মুসলমান, আমার বাপ মুসলমান, আমি মুসলমান, তো আমি কি কি করব বোঝাতে পারছি না। নিশ্চয় আমি মুসলমান মুসলমান বলবো, এটাই তো স্বাভাবিক কথা। নিঃসন্দেহে আগামী দিন এই আন্দোলনটাকে কঠিন রূপ দিতে হবে, কঠিন। এটাই এটাই শেষ ধাক্কা, এটাই শেষ, এতেই শেষ। করেঙ্গে ইয়া মরেঙ্গে, আর সুযোগ দেওয়ার জায়গা নাই। কে কি বললো, কার কি হলো, কার ফাটলো, কার ফুটলো, কি হয়ে গেল আমাদের দেখার দরকার নাই। অনেকে বলছে হ্যাঁ বল, তুই বল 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 বল। এখানে আমার বাপের কবরের ব্যাপার আছে। আমার সামনে আমার বাপের কবরকে জিসিপি দিয়ে খুঁড়বে আর চেন দিয়ে টেনে নিয়ে যাবে। আর আমি মোফাক্কেরুল ইসলাম, যে বাপের ঔরসে, যে বাপের পানিতে আমি জন্মগ্রহণ করেছি, এটা হতে পারে? হবে, এটা হবে নিঃসন্দেহে। আগামী দিন জান যদি থাকে, লাশের উপর দিয়ে যদি এই আইনকে আটকাতে হয়, আটকাতে রাজি আছি, কোনো কাহিনী চলবে না। অনেকেই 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 বলছে যে মুসলমানদের ইঞ্জিনটা খুব ঢিল, এর এদের হর্স পাওয়ার খুব কম, ফুট ফাট, মানে ফুট করে উঠে ফাট করে থেমে যায়। এই মুসলমানরা হচ্ছে নবাবের ছেড়ে যাওয়া বংশধরকে, নবাবের ছেড়ে যাওয়া বংশধর। এদের মন মানসিকতা, এদের হৃদয় এতটা বড়। অনেকে বলছে যে এই মোল্লাটি হিন্দুদের বিরোধিতা করে। এই ক্লিয়ার করে দিই আপনাকে, নিয়ায় ডাক্তার, চিরে দে বুক, বের কর কলিজা, বের কর হৃদয়। এই জায়গাতে দাঁড়িয়ে আমার বুক চিরে কলিজা বার করে যদি কেউ দেখে আমাদের কোনো হিন্দুদের প্রতি আমাদের কোনো রকম বিদ্বেষ নেই, ঘৃণা নেই।
নবাবের ছেড়ে যাওয়া বংশধরের আগামী প্রজন্ম আমরা। আমাদের হৃদয়, আমাদের মন অনেক বড়। নিঃসন্দেহে আমরা সকলকে একসাথে হৃদয়ে নিয়ে বসবাস করব। কেউ যদি এটাকে দুর্বলতা মনে করে, হৃদয়ে থাকতে থাকতে মাথায় উঠে নাচতে চায়, এমন ঝাঁকি মারবো সমুদ্রের গভীরে গিয়ে পড়ে যাবে। হৃদয় অবধি ঠিক আছে, ভালোবাসা অবধি ঠিক আছে, বাড়াবাড়ি যদি হয় আর মাথায় উঠে কেউ নাচার চেষ্টা করে, আগামী দিন মারবো ঝাঁকি, গিয়ে পড়বে সমুদ্রের গভীরে। আগামী দিন এই জিনিসগুলোকে সুন্দরভাবে, এটা একটা বড় আন্দোলন কিন্তু ব্রাদার। আজকে মিনাখায় আসলাম, কালকে গিয়ে হ্যাঁ ওখানে ভালোই লোক হয়েছিল, সরি সরি, একদম সময় নেই। এই বড় হৃদয়ে জায়গা নিতে নিতে ইসরায়েলের কাছে, প্যালেস্তিনের কাছে যে খবরগুলো জানেন, যে ভিখারি ভিক্ষা নিতে এসে প্যালেস্তিনের মতো জায়গাকে দখল করে নিয়ে বলছে এটা আমার বাড়ি। তো আজকে আমাদের এই সরল সাদাসিধে মানুষ, মুসলিম সম্প্রদায়ের মানুষ, হৃদয় বড় মানুষ, এই মানুষগুলোকে ভুল বুঝিয়ে আস্তে আস্তে লাস্টে কবর দেওয়ার জায়গাটাও নিয়ে নিবি। হ্যাঁ, এটা হয় নাকি? হ্যাঁ, তিন তালাক বিল পাস করলি, ঠিক আছে, ঠিক আছে, ওকে, যারা তালাক দেওয়া দেই করে এ আছে, ঠিক আছে, তবু মেনে নিয়েছি। বুকে পাথর দিয়ে সুপ্রিম কোর্টের রায় দিয়ে কোনো একটা মসজিদ নিয়ে নিয়েছিস, ঠিক আছে, ঠিক আছে, আল্লাহর ঘর অনেক আছে, যেখানে ইচ্ছা সেখানে নামাজ পড়ে নিবি, ঠিক আছে। কিন্তু এইবার আস্তে আস্তে না তোকে মেরে ফেলবো, মেরে তোকে কবর দিতেও দিব না। কত লোভ, লোভ, অতি লোভে তাঁতি নষ্ট। এই তাঁতিকে নষ্ট করেই ছাড়তে হবে, বুঝতে পারলেন না? এরা বলছে যে এরা পারবে না, দু তিন দিন করবে এরকম। তো এটা লং টার্ম যুদ্ধ, লং টার্ম আন্দোলন। এই আন্দোলনকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। আচ্ছা, এই জায়গাটাতে, এই যে এই যে এই যে এই যে এই জায়গাটাতে এই লোকটি, আমরা কারা দিনে রোজা করা লোক নাকি? রমজানে রোজা করলাম এই তো কিছুদিন আগে, পেটে গামছা দিয়ে বসে থাকবো, সন্ধ্যা অবধি উঠবোই না। যা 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 খবর যাক, যা খবর যা, পাড়া তোর বাবা দাদু যারা আছে তাদেরকে, যে মিনাখার মানুষ জেগে গেছে, মিনাখার মানুষ জেগে গেছে, মালঞ্চর মানুষ জেগে গেছে। এই জেগে যাওয়া মানুষগুলো আর থামতে পারছে না। এই যে এখানে আমার আশেপাশে আইবি ডিআইবি আছে, আইবি আছে, ডিআইবি আছে, সেন্ট্রাল বা গভ ওই মোদির লোকজনও আছে, সবাই লিখছে যে একটা উকিল এসে ভাষণ দিল, এরা হুয়া করলো, বাড়ি চলে গেল। আচ্ছা, ও যদি লিখে পাঠায় যে না।